কি জামাগুলো দেখে মনে হচ্ছে খুব সুন্দর, খুব কিউট, তাই তো? হ্যাঁ, সত্যি খুব কিউট কিউট জামা। মানে ছোটো বাচ্চাদের জামা যদি তোমার এরকম কিউট না হয় তাহলে কি বলবো, মানে মন মতন হয় না। তো এটা না ভীষণ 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 সুন্দর, মানে আমার প্রথম জামাটা দেখে আমার খুব পছন্দ হয়ে গেছে। তো জামাটা কার জন্য নিচ্ছি? জামাটা নিচ্ছি আমাদের বাড়ির টুনটুনি, মানে আমাদের ছোট্ট একটা পুচকু সোনার আজকে বার্থডে। তো এই উপলক্ষে ওর জন্য একটা ড্রেস নিলাম, ওর বার্থডেটা আমরা সেলিব্রেশন করব। তো দেখো এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আরও অনেকগুলো জামা দেখেছি, তার মধ্যে এটাই পছন্দ হয়েছে, এটাই নিয়েছি। তারপর আমরা চলে এসেছি কেকের দোকানে, একটা কেকও নেব। বার্থডে জামা তো নিয়েছি, কেকটা না হলে তাহলে সেলিব্রেট করবো কী দিয়ে, তাই তো? তো এখানে একটা খুব সুন্দর, মানে ড্রেসটার সাথে যে একটা ম্যাচিং করে এখানে একটা কেক পেয়ে যাব, সেটা আমার ভাবনার বাইরে ছিল। একদম সেম রেডে দেখো একটা সাদা আর একটা রেডের মধ্যে একটা কেক দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম না এটাই নিয়ে নিই, জামার সাথে একদম ম্যাচিং হয়ে যাবে, মানে একদম সোনায় সোহাগা। তো এই দেখো টুনটুনি কী করছে, আমাদের এতক্ষণ যাকে নিয়ে গল্প হয়েছে, এই তাকে দেখো ওর বার্থডে, ও কি খুশি।
আমাদের টুনটুনি বার্থডে, কেক কাটবো, কেক কাটবো, হ্যাঁ কেক কাটবো। কারণ শুনি আবার কান্নাকাটি করে। হ্যাঁ
মনে হচ্ছে ওখানে কত ঘুম পাতাইলাম, বুঝছো নি? রাত
ঘুমাইলা ঘুমাইলা তাড়াতাড়ি। কার হ্যাপি বার্থডে কার?
বলো মামুর হ্যাপি বার্থডে।
মামু হ্যাপি বার্থডে।
আমরা কিন্তু সাজুগুজু করে লাই, সুন্দর জামা পরে লাইছে।
টুনটুনি হ্যাপি বার্থডে। বাবা
পাখি বাসা হচ্ছে।
সবাই আসো, আমার বার্থডে বলো, সবাই আসো তাড়াতাড়ি।
তারা বাইতাইলে একটা নিয়ম, মানে ঘুম টুম সব জায়গা।
কুট্টুসের মাথা পাখির বাসা হয়ে গেছে গা।
আরে
ওটা কিছু নাই, চোখে ঘুম নাই, হাসি।
কে রে কে রে কারি বার্থডে সুন্দর জামা সুন্দর।
বাবা বাবা আসতে মানে আসি।
এতক্ষণ ঘুমে কান্দে আর না আসি।
আরে সে একটা সুন্দর ছবি তুলে।
দাঁড়া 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 দাঁড়া,
ছবি তুলো না গো।
চালাও।
ওই তোমার হ্যাঁ কিরা
ইয়ে করে দাও।
জামাটা উপরের দিকে।
জামাটা উপরে। এটা ওই আটটু ছোট আনলে মনে হতো, আমি আর কই বড় হইব বড়। আরে
তো আমাদের পুচকু সোনা কি খুশি দেখো তোমরা, দেখো কতটা স্মাইল করছে। আর তার মধ্যে আমার আবার কুট্টু বাবা এসছে, মানে আরও আনন্দ। কুট্টু বাবা এসে খুব খুশি, ও বলছে ও কাটবে। আমি বলছি হ্যাঁ তোমারও বার্থডে ওরও বার্থডে। বলছে আমি কেক কাটবো, আমি কেক কাটবো। আমাকে বলছে কেটো, দুজনে একসাথে কেটো। কিন্তু ও তো বাচ্চারা তার বুঝে না কার বার্থডে না কার বার্থডে, সেটাকে বুঝে ভাবে নিজেদেরই বার্থডে। তো যাই হোক দেখো
খুশি হইতাছে।
Happy happy happy.
চালাও।
হ্যাঁ চালাবো চালাবো।
দেও না আমারটা
তুলতে
দিদি।
বক্সটা চালাই দাও।
হ্যাপি বার্থডে মামু।
Happy birthday.
বাহ, হাসি দিছে কি সুন্দর।
আর ও এতটা হাসছে, মানে স্মাইল করছে, কি বুঝে স্মাইল করছে জানি না, বাট আমরা খুব খুশি। ও স্মাইল দেখে আমরা ভীষণ খুশি। আর এখানে দেখো কুট্টু বাবু খুব খুশি, আর তার সাথে আমরা তো ভীষণ খুশি।
তোমরা হয়তো ওকে আমার ভিডিও রিলে অনেকবার দেখেছো, ওর পরিচয়টা তোমরা জানো না। ও হলো আমার পাশের বাড়ির একটা বাগনি, ঠিক আছে, বাগনি, বাট ও আমাদের বাড়িতে সারাক্ষণ আমাদের বাড়িতে থাকে। তো ওর প্রথম বছরটা সেলিব্রেট করবো না, এটা কি করে হয়?
টুনটুনি দেখো কেক কাটার জন্য কতটুকু উৎসাহ করে, তোমরা শুধু দেখো।
কোনোভাবে সম্ভব না।
আর ওর ভালো নাম কিন্তু গুনগুন আর লক্ষ্মী, তো আমরা টুনটুনি বলে ডাকি, যেহেতু টুনটুনি লিখেছি কেকটাতে। আর ওদের বাড়িতে তো কেক নিয়ে আসবেই, তো সেই জন্য ওদের বাড়িতে ওদের মতন করে সেলিব্রেট করবে, আমরা আমরার মতন সেলিব্রেট করবো। তো মানে এটা আলাদা একটা আনন্দ। যে এগুলো কোনো ব্লগ ভিডিও এমন কিছু না যে, কিন্তু এগুলো একটা স্মৃতি। যখন ওরা বড় হয়ে যাবে এই স্মৃতিগুলো কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে থেকে যাবে, তখন দেখবে, উপলব্ধি করবে যে আমাদের বার্থডের সময় ওরা তো তখন তো এই মেমোরিগুলো তো আর উপলব্ধি করতে পারবে না, কিন্তু ভিডিওগুলো দেখে কিন্তু উপলব্ধি করতে পারবে, ফিল করতে পারবে। সেই জন্য ভিডিওগুলো করে রাখা, মেমোরেবল জিনিসগুলো এগুলো।
কাটো না, তুমি ধরো না, তুমি ধরো না।
আর না, মামা তো ধরে কাটো, মামা তো কাটো।
আমি হাফ করে।
মামা দাদু।
আমি কইতা দিই আমি।
ভিডিও করা কিতা?
আর হাফ করে।
Happy birthday to you.
এ মামু, হ্যাপি বার্থডে
You Gungun.
টুনটুনি।
আমরা খাবো।
আমরা খাবো।
গালে লাগাই দে, একটু গালে লাগাই দে, ফটো উঠাও, একটু করে লাগাও, একটু খাবাই লাগে একটু একটু।
দাঁড়াও দাঁড়াও, আমরা খাবো।
তাই কিন্তু ক্রিমটা দিও না,
একদম একদম নামমাত্রা, বেশি দিও না। হইছে হইছে হইছে। দে দে, আরে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আরে
দেই।
হাসিয়ে দিছে, হাসিয়ে দিছে।
খুশি হয়েছে।
আমরা খাবো। ও কোটে বদি কোটে সে রাখো।
হ্যাঁ, দেবো দেবো দেবো, খাবো। ওই দেখো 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 দেখো, এদিকে দেখো।
ঠিক আছে।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। তাই দূর তো। এই বছর করতে না, সামনে বছর নিজের দিকে।
এই মামু। এই।
আবার মোবাইলে ঠিক আছে।
দেখো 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 দেখো।
কাঞ্চনা একটু বেশি।
চোখ টোক ধুয়া দিছে তো কান।
আরে কি সুন্দর হয়েছে ফটোটা, এই ফটোটা দেখো না। ওই এটারে ইয়ে করে বাইর করে, এটারে বাইর করে।
বুদি।
এটা বাইর করে।
রাত্রেবেলা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিও।
আ করছে নি, আ করছে যে।
ইয়ো। চলো।
হ্যাঁ, আবার বাড়িটা।
না না, এটা এখন সবাই দি।
পাপা।
ওই আমরা এই বার্থডে, আমরা হ্যাপি বার্থডে কাটা গেছে গা।
কেকটা লই যা।
এখানে এটা টুনটুনির মা বাবা গেছে গা, টুনটুনির দিদা, টুনটুনির মামি, মা বনু, তারপর এখানে আরেকটা মামি, মামা, আমিও মামি, ঠিক আছে।
কেকটা লই যা।
এটা ভাই, এটা বনু।
মুখটা মুছতে লাগে
ঠিক আছে, তো আমরা কেক কাটা শেষ এখানে, আবার তারা বাড়ি যাবো, আবার তারা বাড়ি
তার বাড়িতে একটা কেক কাটবো। আর আমি ঘরে আছি, আমার শরীরটা ভালো না, ঠিক আছে? আমি বোঝা জামাই ব্যস্ত আছি এখন।
এই তো আমরা এইখানে আবার টুনটুনি আরেকটা বার্থডে, কি সুন্দর সাজানো হয়েছে। এই তাকাও তাকাও তাকাও। তা আমরা টুনটুনির ভালো নাম হলো গুনগুন, ঠিক আছে? 1 বছর পূর্ণ হয়েছে। এই দেখো লক্ষ্মী, কত সুন্দর সুন্দর নাম মা গো মা, আমরা একটা নাম হয় না, আর তিন চারটা নাম। কি সুন্দর মোটক দিছে। কেক খাও, কেক খাও তাড়াতাড়ি।
টেবিলে টেবিলে ওই সরা কেকটা।
কেকটা এনে দিছে না,
কেকটা দিছে না।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও। একে একে দুইটা কেক কাটবা।
বাবা কটা কেক কাটছো তুমি? কয়টা কেক কাটছো? এই শোনো, এই শোনো, কটা কেক কাটছো?
দুটা দুটা।
দুইটা।
কারা আছে কেক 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 খাইতো? কে কে আছে? আমি এক এক করে দেখাইতে লাগবো তো, সবার শক্তি এরকম দেওয়া যাচ্ছে। হ্যাঁ, এও তো দেওয়ার লাগে না। আবার আছে তুমি কেক খাইতা? হ্যাঁ, একটা কেক খাইলে হয় না? জেডিমুনি দেখো বই হয়ে গেছে কেক খাইতে গো। এই তুই কম খাবি, কম খাবি। এই মামি মামি বনু, এটা বনু, এটা মামি না গো?
কালকে দেউন তুমি
বদে এটা বয় দোষ।
লক্ষ্মী বাবা লক্ষ্মী, একদম লক্ষ্মী যে লক্ষ্মী। এই তো কেক, আর এলে আমরা বার্থডে গার্ল। কাটো কাটো তাড়াতাড়ি কাটো।
এই যে কাটছি।
এত ফ্লেভার খাইতেছে,
টেস্ট বুঝবো নি গেছে।
হ্যালো ম্যাম, আপনি আসছেন, আমরা খুশি হয়েছি। হ্যালো বাবা, তুমি তো ঘরে গেলে না কেক কাটতে? তোমার কি মন খারাপ? ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে, লজ্জা পায়।
লজ্জা পাই,
তারা দিকে রান্না বান্না ব্যস্ত, তাড়াতাড়ি করো গো, খাইতাম।
শ্বাস লাগে।
রেডি আয়ো করো।
আবার যত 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 টাকা আইতাছে। এ নে উ সত্যানাশ।
এতগুলো বেলুন থাকতে যদি দুই একটা বেলুন যদি না ফোটায় তাহলে কী করে হয়? তো যাক, এখানে বার্থডে খুব ভালোভাবে হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ওকে অনেক অনেক আশীর্বাদ করবে।